গ্রীষ্মের মৌসুম মানেই বিভিন্ন ফলের সমারোহ। আর এই গ্রীষ্মের মৌসুমে কত রকমের মজার মজার ফল যেটা বলে বোঝানো যাবে না। আর আর এবার তো কাঁচা আম ভর্তা খাইতে পারি নাই, তো ভাবলাম যে দেখি পাকা আম দিয়ে মানে ভর্তা বানাই খাওয়া যায় কিনা। তো এই আমটা অবশ্য একটু শক্ত শক্ত ছিল, বেশি কিছু উপাদান দিই নাই। তারপরে ঘরে যাচ্ছিল মোটামুটি এগুলো দিয়ে আর কি ভর্তা বানিয়ে খাওয়ার প্রচেষ্টা চালিয়েছি। যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছিলাম শুকনো মরিচের গুঁড়া, তারপরে ছিল সরিষার তেল, লবণ, তারপরে ঘরে ছিল কাসুন্দি, কাসুন্দি দিয়ে আর কি সবগুলো সুন্দর করে মাখিয়ে নিতেছি। আর তো মনে করেন যে জিহ্বাটা আটকানো যাচ্ছে না, <laughs> মানে এমন মজা। তো যাই হোক, পাকা আম ভর্তা মোটামুটি অনেক মজা, টক মিষ্টি ঝাল সব মিলাই আর কি, মানে অনেক মজা। তো যাই হোক, দুধের সাথে আর কি ঘোলে মিটানো যেটাকে বলে আর কি, যেহেতু কাঁচা আমের ভর্তা খাইতে পারি না এবার, তো পাকা আম আর কি ভর্তা বানিয়ে খাইলাম। তো অনেক টেস্ট, আসলে মজাই লাগছে। আর আম এমন একটা ফল যেটা সবাই পছন্দ করে, এই আমটাকে, আমের ফলটাকে আর কি। খুব কম মানুষ আম পা খায় না, দেখা যায় না আর কি।